BLRO সাহেব এসেছিলেন, কি মূলত কি অভিযোগ ছিল আর কি আজকে হলো?
মূলত আমরা জনাই গ্রামবাসীর থেকে খবর পাই আজ থেকে দশ বারো দিন আগে, আমাদের জনাই বাজারের ওপর দিয়ে এই গার্বেজ, মূলত প্লাস্টিক বেশি আবর্জনা স্তূপ ভর্তি করা গাড়িতে সারা রাত ধরে গাড়ি যাবার পরে ঠিক জনাই গ্রাম পঞ্চায়েত যেখানটা শুরু হয়েছে পঞ্চবটির আগে, ওইখান থেকে আর জনাই গ্রাম পঞ্চায়েত যেখানে শেষ হচ্ছে নৈটি পঞ্চায়েত শুরু হচ্ছে জনাই শ্মশান পর্যন্ত কাদায় ভর্তি হয়ে গেছিল এবং পরের দিন বৃষ্টিতে বেশ কয়েকজন পড়ে গেছিলেন। সেইটার পরে মানুষ আমাদের কাছে অভিযোগ করে যে রাত্রে অন্ধকারে এখানে গাড়িতে আবর্জনা স্তূপ দিয়ে ভর্তি করা হচ্ছে, কোনো জায়গা গর্ত বা পুকুর জলাশয় ইত্যাদি ভর্তি করা হচ্ছে। সেটা পরবর্তীকালে আমরা এসে চোখে যা মনে হয়েছে দেখে যে সেটা এই ধরনের খাদ বা অতীতে আমরা ছোটবেলায় জানতাম এখানে ইট ভাঁটা ছিল ইত্যাদি, আর নির্দিষ্ট চিহ্নিত যেহেতু ছিল না তাই আমরা বিএলআরওকে চিহ্নিত করেছিলাম। আর আমরা রেকর্ডে যা দেখেছিলাম একটা একচল্লিশ আটত্রিশ আটানব্বই শতক পুকুর, আর একটা তার পরবর্তীকালে জানতে পেরেছিলাম বিয়াল্লিশ তিরিশ একটা পুকুর, এই দুটো পুকুর নাকি ওখানে বোঝানো হচ্ছিল যা ওই সময় অনুমান করে। সেটার জন্য আমরা বিএলআরওকে চিঠি করতে আমাদের উপপ্রধান মহাশয় চিঠি করেছিলেন। চিঠি করার পরিপ্রেক্ষিতে ওনারা একটা রিপোর্ট দিয়েছিলেন যে একচল্লিশ আটত্রিশে অলরেডি কিছু লোকজন বাড়ি করে আছে, জনৈক ডেকোরেটর সেখানটা ব্যবহার করছে, কয়েকজনের টিনের বসবাস করা আছে, ডাঙায় পরিণত হয়ে গেছে এবং কিছু বাকিটা জঙ্গলে এতে ইত্যাদিতে ভর্তি। তার পরিপ্রেক্ষিতে আমাদের সাধারণ সভায় আমাদের আলোচনা হয়, আমার এখানে উপস্থিত আছে আমাদের বিরোধী দলনেতা, আমরা সকলে মিলে সহমত হই যে রিপোর্টের ভিত্তিতে আমরা পাল্টা আরেকটি চিঠি করি বিএলআরওকে। বিএলআরওকে চিঠি করার পরিপ্রেক্ষিতে আমরা তার ব্যাপারটা পরিষ্কার জানতে চাই যে চিহ্নিত করার জন্য সঠিক কতটা আছে তাদের তথ্যটা সেটা জানার জন্য আমরা আর একবার চিঠি করতে ওনারা তার পরিপ্রেক্ষিতে আমাদের ভারবালি বলেছিলেন যে আমরা জরিপ করে দেখাবো। তখন আমাদের অতীতের অভিজ্ঞতা থেকে আমরা বলেছিলাম যে আমরা আপনারা আমাদেরকে লিখিতভাবে জানান কবে জরিপ করবেন। তার ভিত্তিতে আজকে ওনারা জরিপ করতে এসছেন বা চিহ্নিত করার জন্য বলেছিলেন তদন্ত করবেন, টার্মটা ওরা ইউজ করেছেন, অ্যাকচুয়ালি জরিপ টার্মটা ওনারা ইউজ করেননি। তো তদন্ত করার জন্য আমাদের এই দুর্গাচরণ রোড বরাবর ওনারা দেখালেন একটা সাইড লাইন যেখানটা একচল্লিশ আটত্রিশের দাগটা পড়ে আটানব্বই শতক পুকুর, তার যেটা দেখা সেখানটা দেখালেন, যেখানটা ওই উনি বলছেন যে ডেকোরেটার জনৈক ডেকোরেটর ব্যবহার করছে। তারপরে এখানে দুটো দাগ পরে আবার এখানে বিয়াল্লিশ তিরিশটা আমরা দেখছি।
এখানে এসে দেখছি এটা ওরা বলছে ওরা একটা কনভার্সন করেছে, এডিএম ডিএলআরও থেকে ওরা একটা আপনার অনুমতি নিয়েছে, সেই নিয়ে ওরা এটা ফিল আপ ফিল করছে। কনভার্সনটায় পুকুর থেকে বাস্তু করার পরিপ্রেক্ষিতে তার যা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেটাকে মেনটেন করে, এবং তাছাড়াও এই যে গার্বেজ নিয়ে যেটা ফিল আপ করেছে, ফিলিং করছে, সেটাকে জন্য আমরা বিডিও এবং ওসি বা ইত্যাদি দপ্তরে আমরা চিঠি দিয়েছিলাম যে এইটা কতটা এনভায়রনমেন্টাল সাস্টেনেবলকে সাপোর্ট করে, সেটা জানার জন্য আমরা চিঠি দিয়েছিলাম। তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে এখানে এসে আরেকটি জিনিসও দেখলাম যে নদীর যে চর আছে সেটাকেও ব্যবহার করা হচ্ছে, সেইটার অনুমতিটা আছে কিনা ওনারা দেখাবেন আমাদের কাছে, দেখিয়ে তাদের যা পেপার আছে, আমরা এ পর্যন্ত পেপারটা একরকম দেখেছি, আমরা পুরোটা আর একটা পুনরায় পূর্ণাঙ্গ বিষয়টা জানার পরে ফাইনাল অভিমত আমরা জানাবো।
আপনার নামটা?
অপূর্ব কুমার পাল, জনাই গ্রাম পঞ্চায়েত শিল্প পরিকাঠামো সঞ্চালক।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
আপনারা জলাজমি ভরাট করছেন এবং তা নিয়ে আজকে BLRO সাহেব এসেছিলেন, দেখা দেখলেন, কি বলবেন গোটা বিষয়টা কি হয়েছে অ্যাকচুয়ালি?
ওটা বিষয়টা অ্যাকচুয়ালি আমাদের তো এখানকার পঞ্চায়েত হচ্ছে সিপিএম পরিচালিত, এবং ওখানকার পঞ্চায়েতের যিনি বা উপপ্রধান রজতাভ সাহেব, তো উনি একটা অভিযোগ করেছিলেন যে এরকম সরকারি জমি ভরাট হচ্ছে বা এখানে নানা রকম সমস্যা হচ্ছে, মানে মাফিয়া গোছের শব্দ উনি ব্যবহার করেছেন, বা উনি বলেছেন যে সরকারি জমি অ্যাকোয়ার করা হচ্ছে, সরকারি জমি ব্যবহার হচ্ছে। তো সেই নিয়ে ওনারা চারিদিকে চিঠি করেছিলেন। এবার আমাদের তরফ থেকে টোটাল পেপার তো আগে থাকতেই রেডি ছিল, আমরা তো লিগাল জায়গায় ছিলাম বা আমাদের প্রসিডিওর টোটালটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক ছিল, তো সেটা আমরা মুখে বলতাম, সেটা ওনারাই বা বিশ্বাস করবেন কেন? এখন উনি চারিদিকে চিঠি চাপাটি করার পর আজ BLRO সাহেব নিজে এসেছেন, সঙ্গে আরও ব্যক্তি এসেছেন, সঙ্গে আরআই সাহেব এসেছেন, ওনার সঙ্গে ব্যক্তি এসেছেন এবং মাপের জন্য ব্যক্তি নির্দিষ্ট বলে রাখা ছিল। পঞ্চায়েত থেকে অনেকে এসেছেন, পদে থাকা ব্যক্তিরা এসেছেন, সঙ্গে আমাদেরও বলা হয়েছিল কাগজ নিয়ে আসার জন্য, কাগজ আমরা এনেছি। পাট পাট করে যেগুলো জানতে চেয়েছিলেন এবং জানার বাইরেও ওনারা নানারকম যেগুলো জানতে চেয়েছিলেন সেগুলো প্রত্যেকটা কাগজ বুঝিয়ে দেওয়া হয়েছে ওনাদের, রজতাভবাবুকে, উপপ্রধান সাহেবকে, BLRO সাহেব, আরআই সাহেব বুঝিয়েছেন, উনি বুঝতে পেরেছেন না আমাদের কাগজপাতি সঠিক আছে, আমরা যে কাজকর্মগুলো চালিয়েছি সেটা একদম সঠিক। আর একটা তারই মধ্যে যখন আরও পাশের কিছু জিনিস জানতে চাইলেন সেগুলো জানানো হলো পরপর, এবং ওনারা দেখলেন যে আমাদের কাগজপাতি সঠিক এবং আমরা ঠিকঠাকভাবে কাজ করছি। এবার হঠাৎ করে একটা প্রশ্ন ওনাদের মধ্য থেকে একজন করলেন যে আপনারা নদীর পাড় ব্যবহার করছেন, এটাকে মানে যেহেতু নিচু জমি এটাকে তো ভরাট করতে হবে, বসবাসের যোগ্য করতে হবে।
হুম।
তো ওনাদের একটা বক্তব্য হলো শেষের দিকে যে আমরা নাকি সরকারি জমি ওই বা খাল যে সরস্বতী নদী আছে তার পাড়টা ব্যবহার করছি। সেটাও গিয়ে দেখানো হলো যে পাড় যেখানে শেষ একদম এন্ডিং পোর্শন, সেখান দিয়ে ডাম্পারগুলো ঢোকানো হয়েছে, মানে যেগুলো ভরাটের জন্য যেগুলো ওই মাটি টাটি নিয়ে আসা হয়েছে সেগুলো করা হয়েছে।
হুম
এবং সরকারি জায়গাটাও আমরা অ্যাকোয়ারও করিনি আর ব্যবহারও করিনি। তো বিষয়টা হচ্ছে এটা, আজকে ওনারা যে আমাদের ওপর একটা মানে আমাদের কালিমা লিপ্ত করেছিলেন যে সরকারি জমি আমরা ভরাট করছি, সরকারি জমি আমরা অ্যাকোয়ার করছি, সেটা আজকের দিনে টোটালটাই ক্লিয়ার হয়ে গেল।
হুম হুম
আমরা সঠিক কাগজপত্র এবং সঠিক নথিপত্র নিয়ে কাজকর্ম করছি। এই যা শেষ হলো এবং যে যার এবার আমরা বাড়ি যাব। সেই বিষয়টা হচ্ছে কি, আমরা যেরকম আইন মেনে করার চেষ্টা করেছি, যেরকম এখানে যে জমি সেম মৌজাতে একটা জায়গায় জমি তার থেকে অধিক পরিমাণে কাটিয়ে সেটাকে পুকুরে পরিণত করে তবে এটা ভরাটের পারমিশন আমরা পেয়েছি, মানে বাস্তু জমিতে রূপান্তরিত করার এই পারমিশনটা আমরা পেয়েছি।
হুম হুম
একটা একটা জায়গায় পুকুর অলরেডি কাটিয়ে এবং এর থেকেও বেশি পরিমাণ সেটা আমরা লিগালি করেছি এবং সেটা সরকারি প্রসিডিওর যেটা সেটা সিস্টেমে আছে এবং ওনারা সেটা এনাদের বুঝিয়েও গেছেন যেটা যারা এটা এখানে যে ভরাটের যে ব্যবস্থাটা হয়েছে সেটা কিন্তু আমরা যে লিগাল প্রসিডিওর মেনে করেছি সেটা এনারাও আরআই সাহেব এবং BLRO সাহেব দুজনেই বলে গেছে।
হুম হুম সেটা কোন মৌজায় করেছেন আপনারা? এই মানে
এটা সাতান্ন জেল সাতান্ন জনাই সেম সেম মৌজা, সেম মৌজাতে পুকুর করানো আছে এবং এর আগে পুকুর দেখানোও আছে।
সে মৌজা দিয়ে পুকুর খনন করেছে,
আবার যদি দেখতে চান দেখে নেবেন।
ঠিক আছে।
আমার নাম শেখ হাবিব।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।